অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মধ্যকার খেলাটা ইংল্যান্ড যে হারবে আর অস্ট্রেলিয়া যে উইন হবে, আপনারা কি কেউ ধারণা করতে পারছিলেন? ইংল্যান্ড যখন প্রথমে ব্যাট করে নির্ধারিত 50 ওভারে ট্যাকেটের সেঞ্চুরির উপর ভর করে এবং জো রুটের 50-র উপর ভর করে রান 350 প্লাস, মানে 351 রান করলো এবং অস্ট্রেলিয়াকে 352 রানের টার্গেট দিল, তখন আপনারা তো অবশ্যই ধরে নিছিলেন ম্যাচটা ইংল্যান্ড জিতে যাবে, অস্ট্রেলিয়া হেরে যাবে। খেলার শুরুতেই যখন ম্যাথু ওয়েড এবং স্টিভ স্মিথ আউট হয়ে গেল, তখন অস্ট্রেলিয়া যে জিতবে এরকম আশা বিশ্বের কেউ করে নাই। আমার পাশেই একজন বসা, তার কথা হচ্ছে অস্ট্রেলিয়া 100 রানে হারবে, কিন্তু আমি একমাত্র ব্যক্তি যে আমি বলছিলাম এই টিমটা অস্ট্রেলিয়া, ওরা যে কোনো সময় কামব্যাক করতে পারে, এমনকি 5 উইকেট পড়ে যাওয়ার পরেও এই ম্যাচ ওরা বের করে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। কিন্তু আপনি যদি খেলাটা লক্ষ্য করেন দেখবেন অ্যালেক্স ক্যারি লাস্ট কত বছর আগে যে ও ভালো খেলছে, ওর যে কতদিন আগে একটা গুরুত্বপূর্ণ একটা ম্যাচ উইনিং মানে নক করছে, এর কোনো হদিস নাই, অথচ কালকে ঠিকই জ্বলে উঠছে। সাথে জ্বলে উঠছে ম্যাক্সওয়েল লাস্টের দিকে। এবং আপনি যদি জস ইংলিশের সেঞ্চুরিটার দিকে লক্ষ্য করেন, ওই চাপের ভিতর কত ক্যাজুয়ালি, কত স্মুথলি রানগুলো বের করে নিয়ে গেছে। আসলে অস্ট্রেলিয়া টিম এমনই, অস্ট্রেলিয়া টিম এমন একটা দল যারা কোনো আইসিসির মেজর ইভেন্টে বা মেজর খেলায় সবসময়ের জন্য ওরা চ্যাম্পিয়ন হওয়ার জন্যই আসে এবং ওদের প্লেয়ার থাকুক না থাকুক, প্যাট কামিন্স নাই, মিচেল স্টার্ক নাই, তাতে ওদের বিন্দুমাত্র প্রবলেম হয় না, ওরা ঠিকই কামব্যাক করে চলে আসে। এবং আমার কাছে মনে হয় আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে টপ ফেভারিট দল হিসেবেই এবার অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন হওয়ার দ্বার প্রান্তে। কিন্তু ইংল্যান্ডের জন্য কষ্টই লাগে, ইংল্যান্ডের প্লেয়ার কত ভালো ভালো প্লেয়ার, কত ভালো ভালো ব্যাটিং, অথচ এত ভালো খেলেও দিন শেষে ওদের ম্যাচেই পরাজয় ঘটে যায়। জোফরা আর্চারের কথা নতুন করে কিছু বলার নাই, তিনি খুবই দুর্দান্ত ভালো বলার ছিল একসময়, কিন্তু বর্তমানে তাকে দিয়ে কাজ হচ্ছে না, তিনি উইনিং ম্যাচ উপহার দিতে পারছে না ইংল্যান্ডকে। সব মিলাইয়া ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মধ্যকার খেলাটা এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমার দেখা সবথেকে সেরা ম্যাচ এবং চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সবথেকে রেকর্ড পরিমাণ টার্গেটে মানে চেস করে জেতার ম্যাচ দেখে মনটা জুড়ায় গেল।